সকলে কেমন আছো? আশা করবো খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। এই ভিডিওটা হচ্ছে আমাদের স্কুলের আগমনের অনুষ্ঠানকে কেন্দ্র করে। উনিশে অক্টোবর পঞ্চমীর দিনকে এই অনুষ্ঠানটি হয়েছিল এবং অনুষ্ঠানটা শুরু হয়েছিল আমাদের প্রধান শিক্ষিকার মা দুর্গার ছবিতে পুষ্পার্ঘ্যদানের মাধ্যমে।
प्रसन्नवदनां देवी सर्वकामफलप्रदा।
তারপরেই উদ্বোধনী সঙ্গীতে ছিলাম আমরা। এরপর রয়েছে ক্লাস ফাইভ সিক্সের ছোট্ট ছোট্ট ভাই বোনেদের একটি সুন্দর উপস্থাপনা। নৃত্যে ছিল আমাদেরই সব বন্ধুরা।
मधुकैटभविध्वंसी विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि द्विषो जहि महिषासुरनिर्णाशि भक्तानं सुखदे नमः।
একান্ত সহযোগিতা না থাকলে আজকে এই একদম এত সুন্দর একটা অনুষ্ঠান আমরা।
এরপর সমবেত সঙ্গীতে রয়েছে অষ্টম নবম শ্রেণীর ভাই বোনেরা। এরপর আমাদের তিন শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকার সমবেত সঙ্গীত। এখানে রয়েছেন ফিজিক্সের ম্যাম, মিউজিকের স্যার, সংস্কৃতের ম্যাম।
দশ ভুজা দশ শাস্ত্রশালিনী মধুকৈটভ সংহারিণী অদ্বিতীয়া তুমি অনন্যা, অদ্বিতীয়া তুমি অনন্যা, ভবানী মা দুঃখ হারিণী। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী, জয় মা দুর্গে। শুম্ভ নিশুম্ভ দানব দলনী, ভক্তি মুক্তি দায়িনী, যোগ প্রসবিনী মহাযোগিনী, যোগ প্রসবিনী মহাযোগিনী, চণ্ডিকে মা শিবানী। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী, জয় মা দুর্গে।
যন্ত্রসঙ্গীতে সহায়তা করে প্রতিটা ক্ষণে আমাদের গানগুলোকে আরও সুন্দর করে তুলেছিলেন হারমোনিয়ামে দীপেন্দু স্যার, তবলায় শান্তনু আঙ্কেল, পারকাশনে শুভজিৎ আঙ্কেল।
জাগো যোগ মায়া, জাগো মৃন্ময়ী চিন্ময়ী রূপে জাগো। তব কনিষ্ঠা কন্যা ধরণী কাঁদে আর ডাকে মাগো। জাগো যোগ মায়া, জাগো মৃন্ময়ী মা। বরষ বরষ বৃথা কেঁদে যায়, বৃথাই মা তোর আগমনী গায়। সেই কবে মা আসিলি ত্রেতায়, সেই কবে মা আসিলি ত্রেতায়, আর তো আসিলি না গো। জাগো যোগ মায়া, জাগো মৃন্ময়ী চিন্ময়ী রূপে জাগো। তব কনিষ্ঠা কন্যা ধরণী কাঁদে আর ডাকে মাগো। জাগো যোগ মায়া, জাগো মৃন্ময়ী মা।
আমরা আমাদের এই সুন্দর ছোট্ট অনুষ্ঠানটির একদম শেষ পর্যায়ে এসে দাঁড়িয়েছি। যারা প্রতিটা ক্ষণে আমাদের সহায়তা করে গেছেন, আমাদের টিচার্স, গার্জিয়ানস এবং স্টুডেন্টসদের জানাই অসংখ্য ধন্যবাদ। আমাদের ছোট্ট ভাই বোনেরা ছিল একদম শেষ সঙ্গীত অর্থাৎ সমাপ্তি সঙ্গীত পরিবেশনে।
এটা আর কিছুই না, স্কুল জীবনের একদম শেষ পর্যায়ে এসে দাঁড়িয়ে একটা বিশাল আবেগ মিশ্রিত স্মৃতিমুখর দিনকে বন্দি করে রাখা আপনাদের জন্য, আমার জন্য। সকলকে ধন্যবাদ জানাই যারা শেষ পর্যন্ত দেখলেন।